নমস্কার বন্ধুরা, Bangali Rannar Itikotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে গরম গরম মেথি পরোটা আমরা সকলেই খেতে খুব ভালোবাসি, তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মেথি পরোটার রেসিপি। চলুন দেখে নিই কেমনভাবে বানাবো। প্রথমে টাটকা মেথি শাক বেছে নিতে হবে। শাকের শুধু পাতার অংশগুলো আমরা এখানে নেব, কোনো ডাঁটি ব্যবহার করব না। পাতাগুলো ভালো করে বেছে তুলে নিচ্ছি। শাকটা সমস্ত বাছা হয়ে গেলে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর শাকগুলো একটু মিহি করে কুচি করে নিয়েছি। তারপর আমি শাকগুলোতে নুন এবং হলুদ মাখিয়ে একটু রেখে দেব, যাতে শাকের মধ্যে যতটা জল আছে সেটা বেরিয়ে যায়। নুন হলুদ মাখিয়ে মোটামুটি দশ পনেরো মিনিট রেখে দিলেই হবে। এরপর আমরা আটাটা মেখে নেব। প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ আটা। আমি এখানে আটাই ব্যবহার করেছি পরোটাটা করার জন্য, তবে অল্প হাফ কাপ পরিমাণ ময়দাও দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু আটা দিয়ে বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এরপর আমরা যে শাকটা বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা এখন ভালো করে টিপে জল বের করে নেব, তারপরে আটার মধ্যে দিয়ে দেব। যদি এইভাবে জল বের না করে দেওয়া হয় তাহলে আটাটা মাখার পরে যখন শাক থেকে জল ছাড়বে তখন খুবই নরম হয়ে যাবে। তাই এইভাবে শাকের জলটা আমরা বের করে নেব, তারপরে শাকটা ময়দা বা আটার মধ্যে অ্যাড করব, তাহলে মাখার পরেও আটাটা নরম হয়ে যাবে না। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। এখন দিচ্ছি এক চা চামচ পরিমাণ জোয়ান, যেটা আমি হাত দিয়ে একটু ঘষে দিয়ে দিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দেব আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট। আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট আমি এখানে দুই টেবিল চামচ ব্যবহার করেছি। এখন সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তারপর সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব এবং পরিমাণ মতো জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। জল কিন্তু একেবারে বেশি ব্যবহার করবেন না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো আমাদের তৈরি করে নিতে হবে। ডোটা আমার রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এরপরে এটাকে ঢাকা দিয়ে আমরা আধ ঘন্টা রেস্টে রাখবো। আধ ঘন্টা পর ফিরে এসছি। আমি এটা থেকে লেচিও কেটে নিয়েছি। এরপর নর্মাল আটা দিয়ে আমি এই পরোটাটা বেলে নেব। আপনারা চাইলে পরোটা বেলার জন্য তেলও ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয় সেটাই আপনারা ব্যবহার করবেন। একটু মোটা করে পরোটাটা বেলে নেব। পরোটাটা আমার বেলা হয়ে গেছে। এরপরে আমি প্রথমে সেঁকে নেব, তারপরে আমি এটা তেল দিয়ে ভাজবো। তাওয়া গরম করে নিয়ে তার মধ্যে বেলে নেওয়া পরোটাটা দিয়ে দিলাম। ভালো করে একটু এপিট ওপিট করে সেঁকে নিতে হবে। এখানে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইরকমই নিত্য নতুন আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো রেসিপির ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে সবার আগে। পরোটাটা ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এরপরে আমি তেল দেব, তেল দিয়ে পরোটাটা ভেজে নেব। একটা পিঠে তেল দিয়ে সেটা ভালোভাবে স্প্রেড করে নেব, তারপরে উল্টে আবারও তেল দিয়ে ভেজে নিতে হবে। পরোটা ভাজার জন্য আমি এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, তাতে স্বাদ আরও ভালো হবে। ভালো করে একটু চেপে চেপে একটু লাল লাল করে পরোটাটা ভেজে নিতে হবে।
পরোটাটা ভেজে একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। একইভাবে আমি সমস্ত মেথি পরোটাগুলো প্রথমে সেঁকে নিচ্ছি, তারপরে ভেজে নেব। বাড়িতে একবার এইভাবে মেথি পরোটা বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। মেথি পরোটা আমি সার্ভ করেছিলাম চিকেন মহারানির সাথে। চিকেন মহারানির রেসিপি আমি এর পরের ভিডিওতে দিয়ে দেব, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নিতে ভুলবেন না, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই আরও সুন্দর সুন্দর রেসিপির জন্য। ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের যদি কোনো রেসিপির রিকোয়েস্ট থেকে থাকে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আজ তবে এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।